বধূ নির্যাতনের মামলায় সেনগুপ্ত সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায় পুলিশ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্য স্কুলে ভর্তি হয়ে পড়াশোনা করতে চায়, আর এই জন্যই সূর্যকে স্কুলে এনে প্রিন্সিপাল ম্যামকে অনেক রিকোয়েস্ট করে সূর্যকে যেন এই স্কুলে ভর্তি নেওয়া হয়, যাতে সূর্য বাচ্চাদের সাথে একসাথে কিছুক্ষণ হলেও ক্লাস করতে পারে। দীপা সহ সেনগুপ্ত বাড়ির সবাই ভাবে সূর্য যদি এভাবে বাচ্চাদের সাথে কিছু সময় ক্লাস করতে পারে তাহলে সূর্যের পুরাতন অনেক কিছু মনে পড়ে যাবে। অন্যদিকে দেখা যায় সন্ত্রাসী ইরা সূর্য এবং দীপাকে বাসায় না দেখে ভাবে এটাই হচ্ছে আমার জন্য সুযোগ, আর এই সুযোগে আমি সূর্য রুমে গিয়ে ওষুধটি পাল্টে দেব। এরপরে ইরা যায় সূর্য রুমে ওষুধ পাল্টানোর জন্য, আর এই সব কিছু পেছন থেকে দাঁড়িয়ে ভিক্টর দেখতে থাকে। এইদিকে সূর্য ক্লাসরুমের ভিতরে অশান্তি করতে থাকে। দেখা যায় সূর্য কঠিন কঠিন ম্যাথের সমাধান করে ফেলেছে। এইসব দেখে দীপা বলে ডাক্তারবাবুর আস্তে আস্তে অনেক কিছুই মনে পড়ছে, এইভাবে যদি ডাক্তারবাবু বাচ্চাদের সাথে কিছুদিন ক্লাস করতে পারে তাহলে ডাক্তারবাবুর আরো অনেক কিছু মনে পড়ে যাবে। কিন্তু ডাক্তারবাবু ক্লাসরুমে যেভাবে অশান্তি করছে সকল বাচ্চারা তো অনেক ভয় পেয়ে গেছে। এরপরে দেখা যায় দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং লাবণ্যকে বলে ওনার আস্তে আস্তে অনেক কিছুই মনে পড়ছে, এখন ওনাকে স্কুলে ভর্তি করতে হবে, আর উনি এতদিন ছোটদের সাথে ক্লাস করছে, এখন বড়দের সাথে ক্লাস করবে। লাবণ্য বলে বড়দের সাথে কিভাবে ক্লাস করবে? দীপা বলে আমার কাছে একটা আইডিয়া আছে, ডাক্তারবাবু যে চেম্বারটি আছে আমরা সেই চেম্বারকে স্কুল বানিয়ে দিব, আর এই বাড়ির সবাই ওনার সাথে ক্লাস করব, এতে ওনার খুব তাড়াতাড়ি স্মৃতিশক্তি ফিরে আসবে। এরপরে দেখা যায় সূর্য ল্যাবে এসে একটি কঙ্কালের ছবি দেখে সবকিছু বলে দেয়। তখন দীপা একদম শিওর হয়ে যায় ডাক্তারবাবুর অনেক কিছুই মনে পড়ছে। এইদিকে ইরা ভাবে সূর্য স্মৃতি ফিরে আসলে আমি ধরা পড়ে যাব। তখন ইরা বলে সূর্য স্মৃতি ফিরে আসার আগেই সূর্য থেকে পেনড্রাইভটি নিয়ে আসতে হবে। তাই ইরা গিয়ে সূর্যের পাশে ক্লাস করতে বসে এবং সূর্যকে বলে পেনড্রাইভটি কোথায় আছে বলুন স্যার, না হয় ওরা এই বাড়ির সবাইকে মেরে ফেলবে। এমন কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। এরপরেই দেখা যায় অর্ণব বধূ নির্যাতনের মামলা করে সেনগুপ্ত বাড়িতে আসে এবং সেনগুপ্ত বাড়ির সবাইকে অ্যারেস্ট করে নিয়ে যায়। তখন দীপা ইরাকে বলে এই বাড়ির সবাইকে পুলিশে ধরে নিয়ে গেলে কিন্তু তোমাকে নেয়নি কেন? তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে যদি এমনটাই ঘটে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে কমেন্ট করে জানিয়ে দাও। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।